বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। আশা করি নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি এবং আলহামদুলিল্লাহ সেসব মানুষদের থেকে তো অবশ্যই ভালো আছি যাদের কাছে হয়তো মানে কি বলবো না জোটে খাবার, না পায় তারা কোনো মাথা গোঁজার ঠাঁই ঠিকানা, আর না থাকে তাদের গায়ে জড়ানোর মতো পর্যাপ্ত কাপড়। আলহামদুলিল্লাহ, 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 সেই সব মানুষ থেকে অবশ্যই ভালো আছি। আর এখন চলছে কনকনে ঠান্ডা। এই ঠান্ডায় যদি সকালে অথবা দুপুরে বা রাতে মানে রান্না করাটা অনেক ঝামেলা হয়, কিন্তু এক ঢিলে যদি অনেকগুলো পাখি মারা যায় এবং শীতে সবথেকে বেশি সমস্যা হয় মানে প্রোটিন জাতীয় খাবারগুলোতে। তো সেই সমস্ত বিভিন্ন দিক মাথায় রেখে আমার আজকের ভিডিও মিক্সড ডাল। So let's start our delicious journey with the Rain Cooking Cottage. নিয়েছি আমি এখানে মুসুর এবং মুগ ডাল, দুটি প্রায় সমপরিমাণ, চাইলে তোমরা কম বেশি করতেই পারো। আর এই ডালগুলোকে এখন আমি ধুয়ে ভিজিয়ে রাখবো। কেমন একটু ভিজিয়ে রাখলে মনে হয় বিষয়টা ভালো হয়। আর এই দেখো আমি কাঁচা লঙ্কা আর অল্প দারচিনি সমেত সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে নিয়েছি উচ্ছে, এটা আমি নুন হলুদ হালকা একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, ভেজে নেব। কেমন আর মানে নরম হবে, সেদ্ধ হবে না, জাস্ট নরম হবে। দেখো এই দেখতে পাচ্ছ ভাজিটা কিন্তু নরম হয়েছে। আর এখানে আমি একটি পাত্রে দেখো ভাজিটা কেমন হয়েছে।
একদম সফট। কেমন দেখো ডাল। আর এই সিদ্ধ হতে কিন্তু প্রায় সময় নিয়েছে আধা ঘন্টার মতো। তোমরা চাইলে তোমরা অবশ্যই এটা ডালটা ঘুটে নেবে। আমি আসলে একা এক হাতে শ্যুট করি তো। আর দেখো আমি এখানে ওই যে আগের একটা ক্লিপস একটু এদিক সেদিক হয়ে গেছে, তোমরা প্লিজ মানিয়ে নিও। এখানে আমি দু একটা এলাচ, গোটা এলাচ দিয়েছি। আর ডালটা কিন্তু খেতে ভারী সুন্দর মজা হয়। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সমেত যে ফোড়নটা দিয়েছিলাম তাতে সিদ্ধ করা ডালটা ছেড়ে দিয়েছি। আর এই যেখানে আমি ভাজা উচ্ছেটা দিয়ে দিলাম। উফ, রসে কষে একাকার। যেসব শিশুরা উচ্ছে খেতে চায় না তাদের জন্য কিন্তু এটা মারাত্মক একটা, কি বলবো, ম্যাজিক। আর এই দেখো ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এইখানে দেখো আমি শুকনো খোলায় একটা পাঁচফোড়ন এবং শুকনো লঙ্কা ভেজে নেব। আর অল্প তেল দিয়ে এটা দিয়ে এবার আমি এটা ফোড়ন দেব। একটু ঝামেলা, কিন্তু এটা স্বাদ এত ভালো হয় কি বলবো। এবার এটা আমি ডালটা সাঁতলে নিয়েছি। কারা কারা এইভাবে খেতে পারো আমাকে কমেন্ট করে বলবে কেমন। দেখো, আর এই ডালটা কিন্তু স্পেশালি সেই সব মানুষদের জন্য যারা আয়রনের একটা স্বল্পতায় ভোগে, ঠিক আছে, তারা এরকম দু চার রকমের ডাল মিশিয়ে খেতেই পারো। এতে কি হবে, মানে আয়রনের ঘাটতি অনেকটাই কমে যাবে, চুল পড়া বন্ধ হবে। আর এখন তো শীতকাল, প্রচুর হেয়ার ফল, তাই চুল পড়া রোধে এটা অনেক বড় একটা রেমেডি। কেমন? কারণ আজকাল অনেক মায়েদের মনে একটা শঙ্কা কাজ করে যে 3-4 পরে মাত্র চুল পড়ে যায়, চুল পড়ে যায়। আবার উচ্ছেও খেতে চায় না, ডাল খেতে পারে। সো তাদের জন্য এই রেসিপিটি। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অবশ্যই লাইক দিবে, আর খেয়ে কমেন্ট করবে কেমন হয়েছে, ভালো লাগবে। So enjoy yourself, be happy and stay with peace. আর অবশ্যই অবশ্যই একটি হলেও শীতবস্ত্র দান করবে। দেখবে এতে আত্মতৃপ্তি বাড়ে, যা তুমি 2-4 ভরির গয়না পরলেও পাবে না। যদি তুমি তোমার ব্যবহারের পুরাতন একটা টি শার্টও কাউকে দান করে থাকো। আজ এ পর্যন্তই, কেমন?